খবর পড়ছি আমি মাহিপাল। বহু প্রত্যাশিত আগামী তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে উদ্বোধন হতে যাওয়া মিজোরামের সাইরাং গুয়াহাটি ট্রেনের যাত্রায় জামিরা এবং লালবাজার শহরে ট্রেনের স্টপেজের দাবি জানিয়ে রেলের জেনারেল ম্যানেজারের কাছে স্মারকপত্র প্রেরণ করলেন রামচন্ডী নিমাই চাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়া। এই উপলক্ষে আজ তিনি এক ভিডিও বার্তায় জানান যে বহু প্রত্যাশিত আগামী তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে উদ্বোধন হতে যাওয়া সাইরাং গুয়াহাটি ট্রেনের যাত্রায় জামিরা এবং লালবাজার শহরে ট্রেনের স্টপেজ দাবি জানিয়ে আজ জেনারেল ম্যানেজার অপারেশন শ্রীযুক্ত বিভূতিভূষণ গুপ্তা মহাশয়ের সঙ্গে দেখা করে বিস্তারিত তথ্য তুলে ধরে এবং লালা রেলওয়ে স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার দূরে তার জেলা পরিষদ সমষ্টির অন্তর্গত নিজ বার্নার্ডপুর রেলওয়ে একমাত্র ক্রসিং এ এলাকার পাঁচ হাজারের অধিক জনসাধারণের যাতায়াতের রাস্তা সংযুক্ত করতে আন্ডার বাইপাস ওয়ে কাজের অনুমতি প্রদান, ক্রসিং গেট স্থাপন ও শাহাবাদের প্রায় দশ হাজারের অধিক জনসাধারণের যাতায়াতের সুবিধার জন্য রেল ক্রসিং এর অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পন্ন করার দাবি জানিয়ে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করেন। জিএম অপারেশন শ্রীযুক্ত বিভূতিভূষণ গুপ্তা মহাশয়ের উভয় বিষয় গুরুত্ব সহকারে শুনে ও বুঝে বিভাগীয় অন্যান্য আধিকারিকদের সঙ্গে তার সম্পর্কে যোগাযোগ করে বিষয়টি খতিয়ে দেখে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। ধন্যবাদ।
আগামী তেরো তারিখ দূরপাল্লা ট্রেন আমাদের সাইরং গুয়াহাটি, সাইরং রাজধানী যে শুভ উদ্বোধন হবে, তার জন্য রেলওয়ে বিভাগ, রেলওয়ে মন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়, সবচেয়ে হাইয়েস্ট টিকিট সেল হওয়া আমাদের ঐতিহ্যবাহী প্রান্তিক শহর লালাবাজারের রেলওয়ে জংশনের কোনো স্টপেজ নাই, আসাম মিজোরাম সীমান্তবর্তী কাটলিছড়া জামিরায় কোনো স্টপেজ নাই, যার পরিপ্রেক্ষিতে স্থানীয় জনতা বারবার মেমোরেন্ডাম দিচ্ছেন, গণদাবি উঠছে যে লালা এবং জামিরার মধ্যে স্টপেজ দেওয়ার জন্য। সেই জনগণের দাবির পরিপ্রেক্ষিতে আমি জেলা পরিষদ সদস্য হিসাবে আমার জেলা পরিষদ সমষ্টির অন্তর্গত লালা রেলওয়ে জংশনকে এবং জামিরা রেল স্টেশনকে এই নতুন যে তেরো তারিখ যেটা শুভ উদ্বোধন হবে, রাজধানী এক্সপ্রেসের মধ্যে যদিও হাইলাকান্দি স্টপেজ রয়েছে, কিন্তু আমাদের দক্ষিণ হাইলাকান্দি আসাম মিজোরাম সীমান্তবর্তী অঞ্চলের জন্য বৃহত্তর এলাকার কয়েক হাজার হাজার জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা স্বপ্ন যখন বাস্তবায়িত হচ্ছে, সেই মর্মে যোগাযোগ উন্নয়নে, রেল যাত্রীর যোগাযোগের উন্নয়নে আমাদের লালা এবং জামিরা রেল স্টেশনকে এই নতুন যে সাইরং গুয়াহাটি রেল স্টেশনের বা রাজধানী এক্সপ্রেসের স্টপেজ দেওয়ার দাবিতে আজকে মালিগাঁও রেলওয়ে ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজার অপারেশন মহোদয় বিভূতি ভূষণ গুপ্তা মহাশয়ের সঙ্গে দেখা করে বিস্তারিত আলোচনা করে একটি স্মারকপত্র দিয়েছি। জেনারেল ম্যানেজার অপারেশন উনি বিস্তারিত শুনে উনি বলেছেন যে বিষয়টি আরও আগে জানলে হয়তো কোনো পদক্ষেপ নেওয়া যেত, তথাপি উনি প্রচেষ্টা করছেন। আমার সম্মুখে উনি বিভাগীয় অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে উনি বলেছেন ন্যূনতম একটি হলেও উনি বিহিত ব্যবস্থা করছেন, গ্রহণ করছেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। তৎসঙ্গে আমি আমার জেলা পরিষদ সমষ্টির এই নিজবর্ণালপুরে রেলওয়ে ক্রসিংয়ে একমাত্র যাতায়াতের রাস্তা এবং যেটা লালাবাজার স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার দূরে নিজবর্ণালপুরে একটা রেল ক্রসিং রয়েছে, সেখানে রেল ক্রসিংয়ে একটা গেট এবং আন্ডারপাস দেওয়ার ব্যবস্থার দাবি জানিয়েছি। এবং শাহবাদে এটা সেই রেলওয়ের যে একটা কনস্ট্রাকশন যেটা অনগোয়িং রয়েছে সেটা আজকে বিগত কয়েকদিন অর্ধসমাপ্ত অবস্থায় অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে, তারও দ্রুত মেরামত করার জন্য এবং নিজবর্ণালপুরের যেটা রেলওয়ে ক্রসিং রয়েছে সেটা আন্ডারপাস দিয়ে মানুষের যাতায়াতের সুবিধা করার জন্য এবং সেই নিজবর্ণালপুর রেলওয়ে লাইনে একটা ক্রসিং বা রেলওয়ে গেট দেওয়ার জন্য আমি দাবি জানিয়েছি। উনিও উনিও ওই বিষয়টিকেও গুরুত্ব সহকারে শুনে এবং আমার মেমোরেন্ডাম গ্রহণ করে উনি বিভাগীয় কর্মকর্তা অন্যান্য কর্মকর্তার সঙ্গে আলোচনা করে বলেছেন যে দ্রুত এই দুটা যে কানেক্টিভিটি রোডের ব্যবস্থা দ্রুত এই শাহবাদের সেই যেটা অসম্পূর্ণ কাজ রয়েছে সেটা সম্পূর্ণ করতে এবং নিজবর্ণালপুরের যেটা আন্ডারপাসের ব্যবস্থা উনিও সেইটা বিভাগীয় গুরুত্ব দিয়ে বলেছেন যে উনি বিহিত ব্যবস্থা করছেন বলে আমার আশ্বস্ত করেছেন। আমি আশাবাদী যে বর্তমান যে সাইরাং থেকে যে আগামী তেরো তারিখ যেটা শুভ উদ্বোধন হবে, আমাদের জামিরা এবং লালায় অন্ততপক্ষে গুয়াহাটি এক্সপ্রেসের জন্য আমরা একটা স্টেশন পাবো। আর রাজধানী এক্সপ্রেসের জন্য বা অন্যান্য দূরপাল্লার যেটা ট্রেন আছে সেটার জন্য উনি বিবেচনা করে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ন্যূনতম একটি হলেও দক্ষিণ হাইলাকান্দি আসাম মিজোরাম সীমান্তবর্তী অঞ্চলের জন্য একটি স্টেশন ব্যবস্থা করছেন বলে আমাকে আশ্বস্ত করেছেন। আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী তেরো তারিখ যে শুভ উদ্বোধন হবে ভৈরবীতে এবং সাইরেনে, আমাদেরকে ভৈরবীতে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, সেটার জন্য আমি এই জেনারেল ম্যানেজার বিভূতিভূষণ গুপ্তা মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।